আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্ষার এই রিমঝিম ধারায় কাছের দূরে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো JSAM cooking studio, বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো পটলের কোরমা রেসিপি, অসাধারণ একটি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর সেই সাথে সবাইকে অনুরোধ করব পুরো রেসিপি জুড়ে আমার পাশে থাকার জন্য। তো এখানে দেখো আমি হাফ কেজি থেকে একটু বেশি হবে পটল নিয়েছি। পটলটাকে আমি খোসা ছাড়িয়ে ভেতরের বীজগুলো ফেলে দেবো আর কি। তো দেখো অফ ক্যামেরা আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর ভেতরের বীজগুলো সুন্দরভাবে চামচ দিয়ে বের করে নিয়েছি। এবারে সরাসরি চুলায় চলে এলাম। তো চুলায় বরাবরের মতো সাদা তেল দিয়ে রেসিপিটা করব। সাদা তেল দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি পটলটাকে ভেজে নেব। যেহেতু কোরমা রেসিপি তো আজকে আর হলুদ দিব না, শুধুমাত্র লবণ দিয়ে পটলটা ভেজে নিব। আর আমি এর আগের রেসিপিতে দেখিয়েছিলাম কিভাবে পটলের খোসা ছাড়াতে হয় আর ভিতরের বীজগুলো ফেলতে হয়। তো আজকে আর দেখালাম না, আর এমনিতে ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, সেজন্য আমি ভিডিওটাকে কেটে কুটে মেন অংশটা দিয়েছি। তো ওদিকে আমার পটলটা ভাজা হতে থাকে, এদিকে আমি পটলের কোরমার জন্য কিছুটা মশলা রেডি করে নেব। তো এখানে দেখো আমি পেঁয়াজটা কিপ করে কেটে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো কিছুটা কাজু কিশমিশ বাদাম নিয়েছি। এখন এটাকেও আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এদিকে আমার পটলটাও ভাজা হয়ে গেছে। তো যতটা তেল দিয়েছিলাম কিন্তু ততটা তেল লাগেনি। দেখো প্রথম অবস্থায় তেলটা কিন্তু খেয়ে নেয় পটল, এরপরে তেলটা আস্তে ছেড়ে দেয়। যখন ভাজা হতে থাকে তেলটা আস্তে ছেড়ে দেয়। তো পটলটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। তো একই প্যানে আমি আর তেল দেব না, এই তেলে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নেব। তো আমি এখানে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করছি। আর প্রতিবারে আমার বেরেস্তা কিন্তু একটু বেশি ভাজা হয়ে যায়, তো আজকে চেষ্টা করব দেখি কতটা করা যায়। এরপর যে আমি বেরেস্তাটা তুলে নেব, আর কিন্তু ভাজবো না, এটা কিন্তু কালার চলে আসে। তো দেখো তুলতে তুলতে কিন্তু অনেকটা কালার চলে এসেছে। তো এবার আরেকটু সামান্য তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি ফোড়ন। এই চিনিটা ফোড়ন দিলে কিন্তু সুন্দর একটা কালার আসে। আর কোরমাটা যেহেতু কোরমা মানে একটু মিষ্টি মিষ্টি, তো চিনিটা গলে গেছে। এবারে আমি যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি 2 মিনিট ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখো ক্যারামেলের সুন্দর একটা কালার এসেছে, চিনিটা যে ফোড়ন দিলাম সেই জন্যই। এবার আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। তো প্রথমে দিলাম রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ। তো আবারও সাথে সাথে নেড়ে নিলাম। আর চুলার আঁচটা কিন্তু আমার হাই আছে, তো মশলার সুন্দর একটা স্মেল বেরোচ্ছে কিন্তু।
এবার আমি চুলাটা স্লো করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। আবারও নেড়ে নিলাম। আর চুলার আঁচটা একদম স্লোতে রেখেছি, যেহেতু গুঁড়া মশলা দিচ্ছি তাই এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলাটা ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম ওই যে কাজু কিশমিশ বাদামটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে আবারও 2 মিনিট নেড়ে নিলাম। আবারও দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো। তো আমি কোরমাটা একেবারেই মিষ্টি করব না, একটু ঝাল ঝাল করতে চাচ্ছি, ঝাল ঝাল করলে ভালো লাগে। আর এই পর্যায়ে আমি কাজু বাদামের বাটিটা ধুয়ে একটু পানি দিলাম। আর এখন দিয়ে দিলাম লবণ আর ফালি করে কাটা কাঁচামরিচ। প্রথমে বলেছিলাম আমি কোরমাটা একটু ঝাল ঝাল করতেছি, ঝাল ঝাল খেলে ভালো লাগে, একেবারে মিষ্টি ভালো লাগে না। তো মশলাটা কষিয়ে নিয়েছিলাম 5-6 মিনিট। এই পর্যায়ে ভাজা পটলটা দিয়ে দিচ্ছি, যে পটলটা আমি ভেজে রেখেছিলাম। তো আবার এটাকে কয়েক মিনিট কষিয়ে নিব। তো ভিডিওটা এতই ফাস্ট করেছিলাম যে আজকে আমার কথা বলতেই সমস্যা হতেছে। এখন পটলটা কষানোর জন্য সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে পটলটাকে আবারও কষিয়ে নিব। তো এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে রাখছি, ঢাকা দিয়ে স্লো আছে কয়েক মিনিট পটলটা কষিয়ে নিব। আর আমার পটলটা কষানো হয়ে গেছে, দেখো সুন্দরভাবে কষানো হয়েছে, তেলটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে আর তলায় কিন্তু ধরে যায়নি। আমি কিন্তু আঁচটা স্লো আছে রেখেছিলাম। তো আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো তোমরা চাইলে লিকুইড দুধ বা পাউডার দুধ দিয়েও করতে পারো। তো দুধ দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা। আর গরম মশলা দেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালার এসে গেছে কিন্তু। আর তোমরা দেখেছো হলুদ কিন্তু ব্যবহার করতে হয়নি, মশলার কালার আর যে চিনিটা ফোড়ন দিয়েছিলাম সেখান থেকে কালার এসে সুন্দর একটা কালার হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে একদম আমি 15 থেকে 20 মিনিট রান্না করে নিব। তো ফিরে এসেছি একদম 15 থেকে 20 মিনিট পর আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। দেখো সুন্দর একটা কালার এসেছে আর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, উপরে তেলটা বেশি উঠেছে। তো আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার রান্নাটা একদম শেষের দিকে, আমি আবারও স্লো আছে 2-1 মিনিট নেড়ে চেড়ে নিলাম। আর তো অফ ক্যামেরায় পটলের কোরমাটা পরিবেশন করে নিলাম। তো দেখো সুন্দর একটা কালার এসেছে আর সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো এখন উপরে যে পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এটা আসলে অপশনাল, জাস্ট সুন্দরের জন্য।
তো তোমরা বাসায় একবার হলেও এই পটলের কোরমাটা ট্রাই করবে। আর এখান থেকে যে পটলটা দেখছো, সে পটলটা এক পিস পটল দিয়ে তোমরা এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে খুব অনায়াসে। এটা এতটাই সুস্বাদু হয়েছিল, দেখতে যতটা না সুন্দর তার চেয়ে সুস্বাদু হয়েছিল খেতে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পটল দিয়ে অসাধারণ কোরমা রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।